بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী, আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। এই পর্বের আমার উপস্থাপন, অধিকাংশ সন্ত্রাসী সন্ত্রাসবাদের নেপথ্যে বিশেষ ব্যক্তি, গোষ্ঠী বা ছোট বড় সংগঠন। সাবেক মিশরীয় রাষ্ট্রপতি আনোয়ার সাদাতের হত্যাকারীকে বিচারক প্রশ্ন করেছিলেন, প্রেসিডেন্ট সাদাতকে কেন হত্যা করেছ তুমি? হত্যাকারী জবাব দিয়েছিল, কারণ সে সেকুলার ছিল। বিচারক তখনই পরের প্রশ্নটি করলেন, সেকুলার মানে কি? হত্যাকারী জানালো, আমি জানি না, অর্থাৎ পিছনে অন্য মাথা। প্রয়াত মিশরীয় লেখক নাগিব মাহফুজকে ছুরি মেরে হত্যা চেষ্টাকারীর একজনকে বিচারক প্রশ্ন করেছিলেন, তুমি নাগিব সাহেবকে ছুরিকাঘাত করেছ কেন? জবাবে সন্ত্রাসী বলেছিল, কারণ সে ধর্মবিরোধী চিলড্রেন অব গোবালাবি উপন্যাসটি লিখেছে। বিচারক আগ্রহী হয়ে প্রশ্ন করলেন, উপন্যাসটি তুমি পড়েছ? অপরাধী জবাব দিয়েছিল, না, অর্থাৎ পিছনে অন্য মাথা। মিশরীয় সাহিত্যিক ফারাজ ফাউদাকে হত্যাকারী সন্ত্রাসীটিকে বিচারক প্রশ্ন করেছিলেন, ফারাজ ফাউদাকে মেরে ফেললে কেন? হত্যাকারী জবাব দিয়েছিল, কারণ তার ঈমান নাই। বিচারক জানতে কৌতূহলী হলেন, তুমি কিভাবে বুঝলে যে তার ঈমান নাই? সন্ত্রাসীর জবাব ছিল, তার বইগুলো পড়লেই সব বোঝা যায়। বিচারকের কৌতূহল বেড়ে গেল, তার কোন বইটিতে তুমি ঈমানহীনতার প্রমাণ পেলে? হত্যাকারী স্বীকার করল, বইয়ের নাম আমি জানি না, আমি পড়িনি ওসব। বিচারক বিস্মিত হলেন, কেন পড়নি? খুনিটি বলেছিল, আমি লেখাপড়া জানি না, অর্থাৎ পেছনে অন্য মাথা। বোঝা যাচ্ছে ঘৃণা কখনোই জ্ঞানের মাধ্যমে ছড়ায় না, ঘৃণা ছড়িয়ে পড়ে অজ্ঞতার মাধ্যমে। সমাজ অজ্ঞতার খেসারত, অজ্ঞ করে রাখার খেসারত এভাবেই দিয়ে চলেছে।
আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।